আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই সুসজ্জিত ইনকিউবেটর মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি থাকে খুব সুন্দরভাবে তাপমাত্রা ধরে রাখতে সক্ষম হবে। এই মেশিনটি মূলত তৈরি করা হয়েছে থার্মোকল বা ককশিট বক্স দিয়ে। বিশ্বের অন্যতম তাপ ধরে রাখার মতো পদার্থ হলো ককশিট বা থার্মোকল। তো আসুন দেখি মেশিনটিতে আমরা কী ধরনের জিনিসপত্র ব্যবহার করেছি। মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি বহুল প্রচলিত W3001 original একটি কন্ট্রোলার এসির জন্য। ডিসির জন্য এই মেশিনটিতে আমরা দিয়েছি একটা অরিজিনাল W1209 controller, এটা একটা অরিজিনাল কন্ট্রোলার, এবং টাইমার রিলে ব্যবহার করেছি এবং একটি 5 এম্পিয়ার ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করেছি যেটা লং লাস্টিং। তো ককশিট হওয়ার জন্য অনেকে মনে করে যে ককশিট হয়তো বা ভেঙে যেতে পারে এই ধরনের কিছু, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক দুইজন মানুষও যদি এই ককশিট বক্সের উপরে ওঠে তাহলে ইনশাল্লাহ এই ককশিট বক্সটি ভাঙবে না, কারণ এটি হচ্ছে 3 ইঞ্চি মোটা ককশিট বক্স, অনেক মজবুত। চলুন একটু মেশিনের ভিতরকার অবস্থাটা আমরা দেখি। এখানে আমরা মূলত 88 ডিমের ট্রে ব্যবহার করেছি, চায়না ট্রে। এই ট্রেগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার যত ছোট ডিম হোক না কেন, কোয়েল, মুরগি, দেশি মুরগি, তিতির, টার্কি, যে কোনো ধরনের হাঁস মুরগির ডিম আপনারা অনায়াসে এই ট্রেতে দিতে পারবেন এবং ফুটাতে পারবেন। এখানে আমরা দুইটি লেয়ারে তৈরি করেছি, 88 88, 176, 176 সেটার। তো অনেকেই প্রশ্ন করে থাকেন সেটার এবং হ্যাচার কি। যারা নতুন তাদের জন্য বলতেছি, এই যে ট্রেতে যে সময়কাল ডিমটা থাকবে এটা হচ্ছে সেটার সময়কাল। অর্থাৎ আপনাদের যদি একটু দেখাই বোঝার স্বার্থে, ডিমের মোটা দিক দিবেন উপরে, চিকন দিকটা থাকবে নিচে। তো এখানে 17 দিন পর্যন্ত ডিমটা টার্নিং হবে। ডিমটা অটোমেটিক্যালি 2.5 RPM এ 70 থেকে 80 মিনিট আমরা সেট করে দিয়েছি, ওরকমভাবে টার্নিং হবে। 17 দিন পরে ডিমটা নিচে নামিয়ে দিতে হবে, হ্যাচারে একটা কাপড় দিয়ে এখানে ডিমটা নামিয়ে দিতে হবে, এছাড়া কোনো কাজ নেই। আর পানির একটা পাত্র এখানে থাকবে, যথেষ্ট জায়গা আছে প্রায় 5 ইঞ্চির মতো। তো এখানে পানিটা জাস্ট আপনারা শুধু চেক করবেন। তো দেখেন আমাদের মেশিনের ফিনিশিংটা, যেটা র্যাকটা খুব সুন্দরভাবে রং করে দিয়েছি যাতে সহজেই জং না আসে। এবং আমরা যে চেইনটা দিয়েছি অনেক মজবুত এবং মোটা একটা চেইন ব্যবহার করেছি, যেটা SS এর জং আসবে না ইনশাল্লাহ। এবং আমরা দুইটি লাইটের পয়েন্ট দিয়েছি, অর্থাৎ 60 ওয়াটের দুইটি লাইট আপনারা ইনস্টল করে রাখবেন। নর্মাল যে 60 ওয়াটের যে লাল বাতিগুলো আছে 25 থেকে 30 টাকা দাম নেবে। একটি লাইট কেটে গেলে আরেকটা লাইটে ব্যাকআপ পাবেন। এবং দুইটি হাই স্পিড ডিসি ফ্যান ব্যবহার করেছি, দুইটি এসি লাইট এবং হোল্ডার সাথে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা যত খামারিদের এই মেশিনটি দিয়েছি তাদের অ্যাভারেজ সবার 85 থেকে 95%, কারো কারো 98%ও আমরা রেজাল্ট দেখেছি।
তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আমরা ছোট বড় যে কোনো ধরনের মেশিন তৈরি করে থাকি। দেখেন এটা হচ্ছে কোয়েলের মেশিন হবে, উপরে উঠে রাখছি। সাইডেরটাও একটা 276 ডিমের মেশিন এবং স্টিল বডির একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা 2000 ডিমের। তো এভাবে করে আমাদের আরও অনেক মেশিনের কাজ চলতেছে। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ সবগুলো মেশিন ডেলিভারি হবে। দেখেন এই যে 400 ডিমের মেশিনের র্যাক, পাশে আরও একটি 400 ডিমের মেশিনের র্যাক। কাজ চলমান, এর জন্য একটু এলোমেলো অবস্থা আছে, প্রচুর কাজের চাপ আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো কেউ যখন অর্ডার দিবেন একটু সময় দিবেন, আমরা মেশিন তৈরি করে টেস্ট করে তারপরে ক্যালিব্রেশন করে সঠিকভাবে ক্যালিব্রেশন করে তারপরে পাঠাই। তো ভালো থাকবেন, ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের সুবিধা মতো আপনাকে রিপ্লাই দেব। আসসালামু আলাইকুম।